কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় প্রাণহানির ঘটনায় ভারত পাকিস্তান উত্তেজনা চরমে। এই ঘটনায় ভারতীয়দের বিপক্ষে লন্ডনে পাকিস্তানের হাইকমিশনে হামলার অভিযোগ উঠেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পেহেলগামে হামলা জড়িত সন্ত্রাসী ও ষড়যন্ত্রকারীদের কঠিন শাস্তি দেয়া হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, পেহেলগাম হত্যাকাণ্ডে সঠিক তদন্ত হোক, ভারত পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগের খেলা খেলছে। এই উত্তেজনার মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কাশ্মীরের পেহেলগামে হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ছেই। একে অপরের প্রতি দোষারোপের সঙ্গে উভয় দিচ্ছে সামরিক শক্তির হুমকি।
ये नक्सलवादी हैं, उनके पास शस्त्र और बारूद कहां से आता है?
এই ঘটনার রেশ ছড়িয়ে পড়েছে যুক্তরাজ্যেও। যুক্তরাজ্যে পাকিস্তানি হাইকমিশনে ভারতীয়দের বিপক্ষে হামলার অভিযোগও উঠেছে। এর আগে হাইকমিশনের সামনে বিক্ষোভ করে ভারতীয়রা, জবাবে পাকিস্তানিরাও পাল্টা বিক্ষোভ করে। পেহেলগামে হামলার ছবি দেখে প্রত্যেক ভারতীয় রক্ত ফুটছে বলে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক রেডিও অনুষ্ঠানে তিনি বলেন, হামলার পেছনে থাকা সন্ত্রাসী ও ষড়যন্ত্রকারীদের কঠিন শাস্তি হবে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, পেহেলগামে হত্যাকাণ্ডে সঠিক তদন্ত হোক, ভারত পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগের খেলা খেলছে। এই উত্তেজনার মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এ সময় তারা আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা অক্ষুণ্ণ রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন।
Was to protect.
এদিকে ভারতের চিফ অব ডিফেন্স স্টাফ বা সিডিএস জেনারেল অনিল চৌহানের সঙ্গে বৈঠক করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ভারতের সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, হত্যাকাণ্ডের ঘটনায় পাকিস্তানকে কিভাবে জবাব দেওয়া হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। তবে ওই আলোচনার কোনো তথ্য এখনও প্রকাশ্যে আসেনি। পাকিস্তানের এক মন্ত্রী বলেছেন, ভারতের দিকে ১৩০টি পারমাণবিক অস্ত্র তাক করা রয়েছে। উত্তেজনার মধ্যে গত ৩ দিন রাতের বেলায় কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এছাড়া কাশ্মীরের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে বেশ কিছু বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনারা। Subrata Gain, Channel I.